আরে নাতি, এই নাতি, এই।
হ্যাঁ, খোরশেদ ভাই এবং শাহ আলম ভাই, চমৎকার খেলা চলছে, আর কইেন না। আমাদের আজকের আবু সাইদ মাল, আজকের প্রমোশন রেফারি, আমাদের কুমিল্লার গর্ব রয়েছেন হুমায়ুন স্যার। ভালো আছেন স্যার? গেছিলাম আর গেঞ্জি লয়ে এসেছি কিন্তু, দামি গেঞ্জি, লন্ডনী গেঞ্জি।
ক্যামেরা গেছে বেশি।
হ্যাঁ, দেখা যাক খোরশেদ ভাই এমনকি শাহ আলম, দেখা যাক সেরা খেলা, এবছরের সেরা খেলা আজকের বল্লভপুর, বল্লভপুর গলাকাটা ফুলের সাথেই আজকের এই দারুণ খেলা। দেখা যাক, চমৎকার খেলাটি দেখতে পাচ্ছি। খেলার জগতের সেরা খেলা আমাদের এই ঐতিহ্যবাহী গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা, কুস্তি খেলা যাকে বলা হয়, ফোরদরও বলা হয়। তো দেখতে পাচ্ছেন আজকের এই সেরা খেলাটি আমরা দেখতে পাচ্ছি। যে খেলাটি আমরা গনার পরে দেখে থাকি সেই খেলাটি কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি। আহ সানন্দার সেই খোরশেদ মাল গেঞ্জি পরা রয়েছেন সেই বসুয়ারা শাহ আলম মাল। আজকে কিন্তু বল্লভপুর ইতিহাসের খেলা সেরা খেলা চলতেছে, ফাইনাল গনার পরের চেয়েও বেশি। আহ চমৎকার কারিশমা, চমৎকার কারিশমা। দেখা যাক, সেরা খেলা চলছে, সেরা খেলা চলছে, সেরা খেলা চলছে।
আমরা হুইসেল দিলে সমস্যা আছে।
হুম, আন্তর্জাতিক রেফারি দেখতে পাচ্ছেন কিভাবে চেক দিচ্ছে, ফুটা ফাটা একদম চেক দেওয়ার চেক দিচ্ছেন কিভাবে দেখছেন। আন্তর্জাতিক রেফারি আমাদের চমৎকার সেরা রেফারি, দর্শকদেরকে আনন্দ দেওয়ার জন্য রেফারি। চমৎকার খোরশেদ মাল এবং শাহ আলম। দেখা যাক আজকের এই বল্লভপুর খেলা, কামাল মালের বাড়ির পাশের খেলা, আজকে চমৎকার খেলা। আবু সাইদ মাল দেখতে পাচ্ছেন আজকের কি রেফারি, তুক্ষার রেফারি, চমৎকার রেফারি। আজকে একদম এক ইঞ্চি চিপা চাপা ফাঁক দেবে না, এক ইঞ্চি চিপা চাপা ফাঁক দেবে না। কিভাবে নজর রেখেছে দেখেন।
আছে ক্লিয়ার আছে।